পরবর্তী ওয়েপেন হলে মারাত্মক একটা লিজেন্ড টাইপের গান স্ক্রিন আসতে চলেছে, সেটা কি তুমি জানো? তো না জানলে ভাই টেনশন নিও না, আজকের ভিডিওতে সেই ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি। যেহেতু আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি ওয়েপেন রয়েলের, যার কারণে সেই ব্যাপারটা তোমরা অনেকেই জানতেও চাইছিলা। আর এই ব্যাপারটা তোমরা 99% মানুষ এখন পর্যন্ত জানোই না যে গান স্ক্রিনটা কনফার্ম হয়ে গেছে, যার কারণে সেটা তোমাদেরকে কনফার্মলিভাবে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারে এবং কি আসতে চলেছে আপকামিং সূত্রে নতুন আমাদের অনেকগুলা কনফার্ম ইভেন্ট এবং কি নতুন এভো ভোল্ট যে নতুন গান স্ক্রিন অ্যাড হবে, যেটা কিনা আবার নতুন কবরা MP40-র উপর ভিত্তি করে হবে, যার কারণে সেটাও তোমাদেরকে দেখাই দেবো এবং কি কীরকমভাবে আসবে, কবে আসবে সেটাও তোমরা কনফার্মলিভাবে জানতে পারবে। এবং কি আমাদের OB46 আপডেটের পরবর্তীতে নতুন গেমের ভিতরে চেঞ্জেসের ব্যাপারগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন সবার আগে যেহেতু আমি তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা করে লাইক করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিওতে যার কারণে লাইক আমি দেখতেছি 1.9K, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমরা ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে। বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া জুতো বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছে, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। আর একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যখন ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি নতুন ইভো ভোল্ট কিন্তু আপডেট আসবে আমাদের নতুনভাবে, যে ইভো ভোল্টের আপডেটটা নতুনভাবে আসলে কোন কোন গান স্ক্রিনগুলো দেখতে পাবো সেটা তোমাদেরকে আর প্রপারলিভাবে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ইভো ভোল্টের নতুন আপডেটে কিন্তু আমরা দেখতে পাবো কবরা MP40 like seriously. তার পাশাপাশি এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই গান স্ক্রিনটাও আছে উডপিকারের উপর ভিত্তি করে এবং কি তোমরা দেখতে পাচ্ছ UMP-র উপর ভিত্তি করে কিন্তু এই গান স্ক্রিনটা আছে, যেটা কিনা আমাদের এখনও আছে আর কি। তার পাশাপাশি এই যে আমাদের ফামাসের উপর গান স্ক্রিন এটাও কিন্তু আছে। তো যাই হোক এই ইভো গানগুলোর মধ্যে থেকে কিন্তু সবচেয়ে লেজেন্ড টাইপের এই যে আমাদের কবরা MP40 সেটা কিন্তু অ্যাড করে দেওয়া হবে, যেটা কিনা তোমরা 2 সেপ্টেম্বরে গেমের ভিতরে ঢুকলেই দেখতে পারবে। যার কারণে এই আপডেটটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি OB46 আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসগুলো, তার পাশাপাশি আমাদের নতুনভাবে যে অনেকগুলো ইভেন্ট আসতে চলেছে আপকামিং সময়ের ভিতরে এবং কি আসতে চলেছে নতুন ওয়েপেন রয়্যালের ব্যাপারটাও জানিয়ে দিতেছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে 100% রিয়েল একটি সাইট সম্পর্কে জানাই, যেখানে রেজিস্ট্রেশন করে এখন ভেরিফাই করলেই পাবেন জিলিতে 20টি ফ্রি স্পিন। বাংলাদেশের এখন খুব জনপ্রিয় এবং বিশ্বস্ত ওয়েবসাইট বেট জিলি অ্যাপ, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বিখ্যাত অভিনেত্রী সানি লিওন। এখানে আপনি প্রতি রেফারে পাবেন 1000 টাকা আনলিমিটেড, ফেসবুক রিভিউ করে পাবেন 150 টাকা একদম ফ্রি। তাছাড়া আপনার জন্মদিনে পাবেন 5000 টাকা জন্মদিন বোনাস। এখানে আপনি এফিলিয়েটর হয়েও 50% কমিশন ইনকাম করতে পারেন। তাই সকল বোনাস পেতে এখনই পিন কমেন্ট থেকে বেট জিলি অ্যাপ বিনামূল্যে রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু নতুন লবি এটা হবে, যেটা কিনা 100% কনফার্ম হয়ে গেছে। যদিও গাইস লবিটা আমাকে তেমন একটা ভালো লাগে নাই, কারণ ভাই প্রত্যেকবার লবিতে কিন্তু আমরা অনেক অ্যানিমেশন জিনিস টিনিস দেখতে পাই, কিন্তু এবার কিন্তু অ্যানিমেশন টেনিমেশন কোনো কিছুই দেওয়া হয় নাই, যার কারণে কিন্তু তেমন একটা আমাকে ভালো লাগলো না। তারপরেও গাইস মোটামুটি চলার মতোই আর কি লবি।
আর জানোই যে আমাদের প্রত্যেকটা আপডেটের পরবর্তীতে কিন্তু লোডিং স্ক্রিনের পাশাপাশি নতুন লবিও আসে, তার মধ্যে লবিটা তো তোমাদেরকে দেখাই দিলাম, এবার আমি তোমাদেরকে লোডিং স্ক্রিনটাও দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনাল কিন্তু লোডিং স্ক্রিন এটা হবে, যেটা কিনা আমাদের দিওয়ালি স্পেশালভাবে বানানো হয়েছে। যদি ভাই ভারত সার্ভারে এটা দিওয়ালি স্পেশালভাবে আসে, সেক্ষেত্রে বাংলাদেশ সার্ভারে কিন্তু ভাই দিওয়ালি স্পেশাল যেহেতু ইভেন্টগুলো চলে না, যাই হোক কিন্তু আমাদেরকে হ্যালোউইন স্পেশালভাবে এই আমাদের বলতে গেলে লোডিং স্ক্রিনটা দিতে পারে। তার পাশাপাশি আরেকটা নতুন লবি কিন্তু আমাদের স্পেশালভাবে বানানো হয়েছে, যেটা কিনা বুইয়ার থিমের ভিত্তি করে। তোমরা জানোই যে আমাদের এই যে আমাদের OB46 আপডেটের পরবর্তীতে কিন্তু বুইয়ার উপর ভিত্তি করে কোলাবোরেশন আসবে, যেটা কিনা প্রত্যেক বছরের বলতে গেলে সেপ্টেম্বর মাসেই আসে, যার কারণে এবারও তার ব্যতিক্রম হবে না, এবারও কিন্তু আসবে। আর এই বুইয়ার উপর ভিত্তি করে এটা কিন্তু আমাদের নতুন লবির পোস্টার হবে। যাই হোক, সেই বুইয়ার উপর ভিত্তি করে কোলাবোরেশনের নতুন আপডেটগুলো এখন পর্যন্ত আসেনি, এই আপডেটগুলো OB46 আপডেটের পরবর্তীতে আমরা জানতে পারবো। আর জানতে পারলে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপারে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, মানে তোমাদেরকে OB46 আপডেটের পরবর্তীতে নতুন অনেকগুলা গানের আপডেটও আসবে, বলতে গেলে অনেকগুলা গানের বলতে গেলে নতুন স্ক্রিন আমরা দেখতে পারবো, যে গানগুলার স্ক্রিন আমরা সচরাচর দেখতে পারি না সেই সব গানের আর কি। যেমন একটা গান হলো আমাদের এই গানটা, যেমন তোমরা দেখতে পাচ্ছ, আর গানটার নাম হলো M1917। তো এই গানটা যদি আসে ভাই, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকেই নিতে পারবা, কারণ গানের কিন্তু স্ক্রিন আমরা খুব রেয়ার হিসাবেই দেখতে পাচ্ছি আর কি এই গানের, যেহেতু ভাই লিজেন্ড টাইপের, যার কারণে এটা কিন্তু আপকামিং সাথে লেজেন্ডারি রেয়ার গান স্ক্রিন হিসাবেই প্রতিষ্ঠিত হবে আমার যেটুকু মনে হচ্ছে। আর এটা যেহেতু পাতার থিমের উপর ভিত্তি করে বা লাভের থিমের উপর ভিত্তি করে বানানো হয়েছে, আর বা লিজেন্ড টাইপের ভাবটাও যেহেতু অসাধারণভাবে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপকামিং সাথে এটা অনেক বেশি ডিমান্ডেবল গানও হবে বলে আমার মনে হয়, যে কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি কিন্তু আমাদের VSS এর উপর ভিত্তি করে কিন্তু আসতে চলেছে নতুন গানের স্ক্রিন। বলতে গেলে এইসব গানের কিন্তু ভাই কোনোদিন স্ক্রিনগুলো আমরা খুব কমই দেখতে পারি। এবার যেহেতু ভাই এইসব গানের উপর ভিত্তি করে কাজ করতেছে, সেহেতু আমাকে অনেকটাই ভালো লাগছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ VS এর উপর ভিত্তি করে কিন্তু এই গান স্ক্রিনটা আসবে, যেটা কিনা অনেকটা মারাত্মক টাইপের। আমি ভাই মনে করছিলাম প্রথম প্রথম এটা মনে হয় আমাদের এভলিউশন গান হবে, না ভাই এটা আমাদের কোনো ধরনের এভলিউশন গান হবে না। এভলিউশন গান আসতে চলেছে ঠিক আছে, যেটা কিনা VSS এর উপর ভিত্তি করে হবে না। আর নতুন যে গান স্ক্রিনটা আসতে চলেছে এভলিউশনে, সেটা হবে আমাদের বলতে গেলে থামসনের উপর ভিত্তি করে। আর থামসনের উপর ভিত্তি করে সেই এভলিউশন গানটাও তোমাদেরকে এক ঝলকে দেখাই দেই। তো যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, মারাত্মক টাইপের অ্যানিমেশনের সঙ্গে কিন্তু ভাই আমাদের এই বলতে গেলে এভলিউশন গানটা বানানো হয়েছে, যেটা কিনা তোমরা দেখতে পাচ্ছ বাঘের থিমের উপর ভিত্তি করে। লাইক সিরিয়াসলি ভাই এতটা মারাত্মক টাইপের এবং কি এতটা ভয়ানক টাইপেরও তোমরা বলতে পারো, যেটা কিনা 7 লেভেল করার পরবর্তীতে তোমরা এই লুকটা দেখতে পারবে। তো যাই হোক, আমাদের যেহেতু এভলিউশন গান এখন অবধি থামসনের উপর ভিত্তি করে আসে নাই, আর নতুনভাবে যেহেতু এরকম একটা মারাত্মক টাইপের স্ক্রিন আসবে, যার কারণে এটাও কিন্তু ভাই অনেক বড় একটা লেটেস্ট আপডেট, যেটাও কিনা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে ডিসকাউন্ট ইভেন্টের ব্যাপারটা জানিয়ে দিয়েছি, তার পরবর্তীতে ওয়েপেন রয়্যালের ব্যাপারটাও কনফার্মভাবে যেহেতু জানা গেছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো, নো টেনশন। প্রথমত তোমাদেরকে ভাই ডিসকাউন্ট ইভেন্টের যদি কথা বলি, যেমন তোমরা দেখতে পাচ্ছ মিস্ট্রি শপ ইভেন্ট, যে ইভেন্টটা কিনা আমাদের প্রত্যেক মাসের শুরুর দিকে প্রত্যেকবারই দেওয়া হচ্ছে। বলতে গেলে আমাদের দুইবার টানা যদি দেওয়া হয় মিস্ট্রি শপ ইভেন্ট, সেক্ষেত্রে পরের মাসে আবার দেওয়া হচ্ছে will of discount event. বলতে গেলে যে কোনো একটা ইভেন্ট তো দেওয়াই হচ্ছে ভাই। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এই মাসে যেহেতু শেষ পর্যায়ে চলে আসছে, সেক্ষেত্রে পরের মাসের 4 তারিখ বা 5 তারিখের দিকে কিন্তু আবারও আমাদের ডিসকাউন্ট ইভেন্ট আসবে। আর এবার ডিসকাউন্ট ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে মিস্ট্রি শপে আসার চান্স আছে, কারণ টানা কিন্তু আমাদের একবার কিন্তু চলে আসছে এর আগের মাসে, বলতে গেলে এই মাসেই তো মিস্ট্রি শপ ইভেন্ট আসছে, যার কারণে কিন্তু এর পরের মাসে আবারও আসার চান্স আছে, যার কারণ হলো দুইবার টানা করে কিন্তু দেওয়া হয় মিষ্টি সব ইভেন্ট। আর যদি মিষ্টি সব ইভেন্ট এবার যদি না আসে পরের মাসে, সেক্ষেত্রে will of discount event আসবে, বলতে গেলে যে কোনো একটা আসবেই। আর যদি মিষ্টি সব ইভেন্ট আসে সেক্ষেত্রে আগের বার আমাদের এইসব জিনিস দেওয়া হয়েছে, সেম রিওয়ার্ড যে এবারও দেওয়া হবে এমন না ভাই, আমাদের একটু চেঞ্জেস করবে, তবে মিষ্টি সব ইভেন্টটা এরকমভাবেই কাজ করবে। যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। যদি আসে সেক্ষেত্রে কিন্তু 4 তারিখ বা মানে 5 তারিখে 100% কনফার্ম হবে কোনো একটা ডিসকাউন্ট ইভেন্ট আসবে, যেটা মিষ্টি সব হোক বা will of discount event হোক। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিতে পারছি। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের নতুন ওয়েপেন রোলে কোন গান স্কিন আসবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমাদের ওয়েপেন রোলে এই উডপিকারের উপর ভিত্তি করে গান স্কিনটা আছে, যেটা কিনা লিজিং টাইপের। এই গান স্কিনটা চলে যাওয়ার পরবর্তীতে কিন্তু আবারও আমাদের নতুন লিজিং টাইপের এই গান স্কিন আসবে, এমন না যে লিজিং টাইপের আসবে না ভাই। আর এখানে যেহেতু আমাদের এই বলতে গেলে XM8-এর গান স্কিনটা এবার চলে যাবে, যার কারণে কিন্তু আর নিতে পারবে না। আর তোমরা যারা যারা এই গান স্কিনটা এখনও নিতে পারো নাই, পরবর্তীতে নিতে চাও, সেক্ষেত্রে এই XM8-এর মতো করে থাকবে, তোমরা তার পরবর্তীতে নিতে পাইতে পারো আর কি, নিতে পারো আর কি, সমস্যা নাই। আর এখানে যে গান স্কিনগুলো ভিতরে আছে সেগুলো কিন্তু আমাদের চেঞ্জেস করে দেওয়া হবে, বলতে গেলে চেঞ্জেস পুরোপুরি করে দেওয়া হবে না, টুকিটাকি দুই একটা হয়তো বা গান স্কিন চেঞ্জেস করে দিতে পারে আর কি। আর যদি চেঞ্জেস করে দেয় আর নতুন গান স্কিন আসে সেক্ষেত্রে কেমন লুক নিয়ে থাকবে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। শুরুতেই তোমাদেরকে বলে দিই কোন গান স্কিন আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ম্যাক্স 7-এর উপর ভিত্তি করে যে গান স্কিনটা, এটাই কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে আমাদের নতুন ওয়েপেন রোলে আসবে। পার্সোনালি গাইস গান স্কিনটার লুকটা কিন্তু অনেকটাই আমাকে সুন্দর লাগছে। আর ম্যাক্স 7-এর উপর ভিত্তি করে যেহেতু লিজেন্ড টাইপের গান স্কিন, যার কারণে তোমাদেরকে প্রত্যেকেই বলবো আর কি অবশ্য অবশ্যই এটা আসলে আর সঙ্গে সঙ্গেই তোমরা নিয়ে নিও, কারণ মোটামুটি ভাই স্কিনটার এবিলিটিটাও আমাকে ভালোই লাগছে। আর এই ম্যাক্স 7-এর স্কিনগুলো কিন্তু সচরাচর ভাই লিজেন্ড টাইপের স্কিন পাওয়া যায় না আর কি। আর এটাও যেহেতু লেয়ার হিসাবে প্রতিষ্ঠিত আমাদের ম্যাক্স 7-এর গান স্কিন হওয়ার চান্সেস আছে, যার কারণে এটাও কিন্তু তোমরা শুরুতেই নিয়ে নিও, কারণ পরবর্তীতে হয়তোবা এটা অনেক গোল্ড খরচ করতে হতে পারে আর কি। আর প্রথম দিকে কিন্তু বেশি একটা গোল্ড খরচ করতে হয় না, যার কারণে তোমরা প্রথম দিকেই নিয়ে নিও আর কি, এটাই বলবো। আর ওপেন রোল চেঞ্জেস হবে কিন্তু OB46 আপডেটের দিনেই, বলতে গেলে 4 তারিখে, যেটাও কিনা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার, বাই বাই।